আম্মু আম্মু, জানো এই গাছটা আমার কাছে খুব ভালো লাগে। কি সুন্দর সবুজ আর অনেক বড়। গরমের দিনে এর শীতল ছায়াটা আমি ভীষণ ভালোবাসি।
আমি সেটা জানি, আমিও গাছটিকে খুব ভালোবাসি। বিশ্রাম নেওয়ার জন্য এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়। আচ্ছা আমিনা, তুমি কি জানো এই সুন্দর গাছটি কে সৃষ্টি করেছেন?
না, আমি ঠিক জানি না এটা কে সৃষ্টি করেছেন। আব্বু করেছেন কি?
না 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 মামুনি, আব্বু এটা সৃষ্টি করেননি। এই গাছটি বানিয়েছেন আল্লাহ তাআলা।
ও তাই নাকি? তো আল্লাহ আর কি কি বানিয়েছেন?
আল্লাহ সব কিছু বানিয়েছেন।
গাছের ওই ফুলগুলো কি আল্লাহই বানিয়েছেন? আর ওই মৌমাছিগুলো, আর ওই যে পাখিগুলো যেগুলো আকাশে উঠছে, এই সব কিছু কি আল্লাহই বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমিনা, তিনি সব বানিয়েছেন। তিনি পাহাড়, সমুদ্র, পশু পাখি, চাঁদ, তারা এবং এই বিশাল আকাশটাও বানিয়েছেন। তার আরেকটা নাম হচ্ছে Al Khaliq, মানে সৃষ্টিকর্তা। তুমি কি বলতে পারো Al Khaliq?
Al Khaliq. আম্মু, এটা কি আল্লাহরই একটা নাম?
হ্যাঁ আমিনা, আল্লাহর 99টি নাম আছে। আমরা এগুলোকে আসমা উল হুসনা বলে চিনি। Al Khaliq সেই 99টি নামেরই একটি।
সুবহানাল্লাহ, 99টি নাম, দারুণ ব্যাপার তো। কিন্তু তার সবগুলো নাম জানা আমাদের কি দরকার মা?
আল্লাহকে ভালো করে জানা এবং তাকে আরো বেশি করে ভালোবাসার জন্য তার সবগুলো নামের সাথে পরিচিত হওয়া আমাদের জন্য খুব প্রয়োজন।
আম্মু, আমি আল্লাহকে খুব ভালোবাসি। তুমি বলেছ Al Khaliq সব কিছু বানিয়েছেন, কিন্তু গত রাতে দেখলাম মজার পাস্তাটা আব্বু বানাচ্ছেন।
হ্যাঁ, তোমার আব্বু পাস্তা বানিয়েছিলেন, তবে তা আল্লাহর সাহায্য ছাড়া নয়। তুমি কি জানো তোমার আব্বু পাস্তায় যে টমেটো ব্যবহার করেছেন সেটা কে বানিয়েছেন?
কে বানিয়েছেন?
তিনিও সেই Al Khaliq, মানে সৃষ্টিকর্তা। তুমি কি জানো পাস্তায় যে মাশরুম দেয়া হলো তা কে সৃষ্টি করেছেন?
Al Khaliq.
হ্যাঁ, দেখছো তো, এই টমেটো, এই মাশরুম সবই সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, তাই তার নাম Al Khaliq. তোমার আব্বু কি টমেটো মাশরুম ছাড়া পাস্তা বানাতে পারতেন?
হ্যাঁ, পারতেন তো। তিনি ক্রিম সস দিয়ে সাদা পাস্তা বানাতে পারতেন।
কথা সেটা নয় আমিনা, কথা হচ্ছে তোমার আব্বু কি শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করতে পারেন?
না আম্মু, আব্বুর তো পাস্তা বানাতে অনেক কিছু লাগে, তিনি শূন্য থেকে কিছু বানাতে পারেন না।
ঠিক বলেছ তুমি, Al Khaliq সব কিছু সৃষ্টি করেছেন একেবারে শূন্য থেকে, কিন্তু আমরা কেবল তার সৃষ্ট জিনিস ব্যবহার করে কিছু একটা বানাতে পারি।
সত্যি অবাক করার মতো, Al Khaliq আমাদের জন্য কত কিছুই না সৃষ্টি করেছেন।
হ্যাঁ, আমরা চারদিকে তার সৃষ্টি দেখতে পাই, তাই আমাদের উচিত সবসময় তার প্রতি খুশি থাকা এবং আলহামদুলিল্লাহ বলা।
আলহামদুলিল্লাহ। আম্মু, আমি আল্লাহর অন্য নামগুলোও জানতে চাই।
ইনশাআল্লাহ আমরা অন্য নামগুলোও শিখে নিব দ্রুত। এখন চলো, আসরের নামাজের সময় হয়েছে। আমার পাশে তুমিও নামাজে দাঁড়াবে।
ঠিক আছে আম্মু, চলো। আজকের সালাতের পর কি আমি এই সুন্দর গাছ সৃষ্টি করার জন্য আল্লাহকে ধন্যবাদ জানাতে পারি?
অবশ্যই আমিনা, তুমি যখন ইচ্ছা আল্লাহকে ধন্যবাদ।